প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই ভাঁজের মধ্যে যারা ভালো ছাতাগুলো ব্যবহার করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। বিশেষ করে আমরা যারা চাকরিজীবী অথবা ব্যবসায়ী পুরুষ আছি, অথবা আমরা যারা স্কুলে যাতায়াত করি, টু ফোল্ডের ছাতাটা থ্রি ফোল্ডের থেকে কিন্তু সবসময় একটু স্ট্রং হয়। এই টু ফোল্ডের মধ্যে যেই ছাতাগুলো উইন্ডপ্রুফ, অর্থাৎ যেই ছাতাগুলো বাতাসে উল্টে গেলেও ভাঙে না, এই ধরনের ছাতা হতে পারে সেই ছাতাটি কালার হতে পারে সেটা ব্ল্যাক, হতে পারে সেটা প্রিন্ট, হতে পারে সেটা ব্ল্যাক গোল্ড অথবা ভিআইপি ছাতা। এই ছাতাগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। বিভিন্ন প্রকার ছাতার কোন ছাতাটার পাইকারি দাম কত, যেরকম স্টারের ছাতার পাইকারি দাম কত, ফারুকের ছাতার পাইকারি দাম কত, রহমানের ছাতার পাইকারি দাম কত, মুনের ছাতার পাইকারি দাম কত, শঙ্করের ছাতার আজকের পাইকারি দাম কত, এইগুলো কিন্তু আজকের ভিডিওটিতে জানিয়ে দিব। পাশাপাশি একটা ভিআইপি ছাতা দেখাবো, যেই ছাতাটা আপনি বাংলাদেশের নিরানব্বই ভাগ দোকানে পাবেন না, এইরকম একটি ছাতিও আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটাতে চলে যাই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা উইন্ডপ্রুফ ছাতা, এটা হলো টু ফোল্ড ছাতা। টু ফোল্ড বলতে কি বোঝায়, এই রকমের একটা ভাঁজ হবে, দুই ভাঁজে থাকবে ছাতাটা এরকমের, এটাকে আমরা টু ফোল্ড বলি, এটাকে আমরা টু ফোল্ড বলি। টু ফোল্ড ছাতাটা আপনি এমনিতে একটু স্ট্রং হয়, এটা আমরা উইন্ডপ্রুফ বলছি। উইন্ডপ্রুফ বলতে কি বোঝাচ্ছি, ছাতাটা যদি বাতাসে এইভাবে উল্টে যায় তাহলে কিন্তু ছাতাটা ভাঙবে না। আপনি আবার যখন ছাতাটা আস্তে করে টান দিবেন, ছাতাটা তার জায়গায় চলে আসবে এবং আপনি ছাতাটা বন্ধ করে রাখতে পারবেন। উইন্ডপ্রুফ অর্থাৎ বাতাস প্রতিরোধক। তো এই এই কোয়ালিটির ছাতা আমাদের কাছে কোনটা কোনটা ছাতা আছে এবং তার কোয়ালিটি কোন কি, কনফিগারেশন কি, প্রাইস কি, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে দর্শক আমরা দেখে আসি। প্রথমে আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টারের উইন্ডপ্রুফ কালার ছাতা। আমাদের কোড নাম্বার হচ্ছে এটা দুইশো চার। স্টারের উইন্ডপ্রুফ কালার ছাতা, এখানে লেখা থাকবে স্টার ভিআইপি। এইরকমের হাতলের উপরে একটা কারুকার্য করা থাকবে, এখানে যে বেল্টটা দেয়া থাকবে, যে কোনো পিনের সঙ্গে অথবা আঙ্গুলে ঝুলিয়ে আপনি ছাতাটা নিয়ে যেতে পারবেন। এই বেল্টের উপরে লেখা থাকবে স্টার ভিআইপি। ছাতাটার এই যে আপনার উপরে যেখানে কোনাটা বাঁধা থাকবে, এখানে একটা বোল্ট করা থাকবে, অর্থাৎ কখনোই এই কোনাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবং আপনি যখন ছাতাটা খুলবেন তখন দেখবেন যে ছাতাটার বাইরে দেখতে পাচ্ছেন, এই ছাতাটার বাইরের কালারটা হচ্ছে গ্রিন এবং সাইডে হচ্ছে সিলভার পার করা আছে এবং ভিতরে কালার হচ্ছে সিলভার এবং ভিতরে আপনার গ্রিন পার করা আছে। ছাতাটা হচ্ছে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। ছাতাটার নাম হচ্ছে স্টার উইন্ডপ্রুফ, কোড নাম্বার দুইশো চার। আর এই ছাতাটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। পাইকারি নেবার শর্ত হচ্ছে আমাদের কাছে ছাতা যেগুলা নিবেন মিনিমাম এক ডজনের বান্ডিল নিতে হবে এবং মিনিমাম দশ হাজার টাকার পণ্য কিনলে আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে ছাতা কিনতে পারবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন, আপনারা এক হাজার টাকার উপরে ছাতা আমাদের কাছ থেকে কিনলে আপনারা এই পাইকারি প্রাইজের সঙ্গে মাত্র টেন পার্সেন্ট যোগ করেই আপনারা ছাতা কিনতে পারবেন খুচরাতে। আর যদি এক হাজার টাকার নিচে কিনেন, আপনার পাইকারি দামের সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ খুচরার জন্য যোগ করে আপনারা কিন্তু ছাতাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমরা দুই নম্বরে যেই উইন্ডপ্রুফের মধ্যে টু ফোল্ডের মধ্যে যে ছাতাটি দেখাবো, এটা হচ্ছে এটা হচ্ছে ফারুক, এটা হচ্ছে ফারুকের ছাতা, ফারুক উইন্ডপ্রুফ ছাতা। এটা Faruk windproof check border, Faruk windproof check border. আমরা দেখাচ্ছি ছাতাটা হচ্ছে মেরুন কালারের। দেখেন দর্শক, মেরুন কালারের ছাতাটা একটা আকর্ষণীয় একটা গ্রিন কালার দিয়ে, ব্লু কালার দিয়ে এবং গ্রে কালার দিয়ে একটা দারুণ একটা পার করা আছে, একটা স্ট্যান্ডার্ড ভাইব নিয়ে এসেছে ছাতাটাতে। এবং ছাতাটার ভিতরে হচ্ছে ব্ল্যাক ম্যাটালিক করা, এটা কিন্তু কালো না, এটা ব্ল্যাক ম্যাটালিক করা, ডবল কোটেড করা। এটা ডবল কোটেড একটা কাপড়, ভিতরে এরকমের ফারুক ছাতা ব্র্যান্ডিং করা থাকবে, লোগো দেওয়া থাকবে, এরকমের একটা ব্লক করা থাকবে। এবং এই ব্লকটাও কিন্তু অটোমেটিক ব্লকে আপনারা একটা দারুণ একটা ভাইব পাবেন ছাতাটাতে। এবং এই ছাতাটা আমার খুবই পছন্দের ছাতা, অর্থাৎ টু ফোল্ডের মধ্যে রিজনেবল প্রাইসে ফারুকের ছাতাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এবং এই ছাতাটা আপনি বাতাসে যদি উল্টেও যায়, বাতাসে কোনো কারণে ছাতাটা সহজে উল্টাবে না, যদি কোনো কারণে জোর করে যদি এই রকমের বাতাস কখনো উল্টে যায় ছাতাটা ভাঙবে না। আপনি চাইলে এরকমে টান দিলে ছাতাটা সোজা হয়ে যাবে। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে দুইশো পাঁচ, Faruk windproof check border colour ছাতা এবং কালো ছাতা। এটার প্রাইস হচ্ছে দুইশো সত্তর টাকা, কোড নাম্বার দুইশো পাঁচ। কোড নাম্বারটা কিন্তু ভীষণ জরুরি। আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা ছাতা কিনতে আসেন, আপনি যদি কোড নাম্বার অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে আসতে হবে। কোড নাম্বার না নিয়ে আসলে ছাতা দিতে অনেক আইটেমের ছাতা তো দিতে অনেক কষ্ট হয় আমাদের। এই জন্য আপনারা অবশ্যই কোড নাম্বার নিয়ে আসলে ছাতা কেনা আপনাদের জন্য সহজ হবে। আর যদি আপনি দশটা কোড নাম্বার নিয়ে এসে আমাদের কাছে ছাতা কিনতে চান, আপনাকে দশ মিনিটের মধ্যে দশ আইটেম ছাতা কিন্তু আমরা দিয়ে দিতে পারবো, দশ মিনিটের মধ্যে দিয়ে দিতে পারবো। এই জন্য আপনারা অবশ্যই কোড নাম্বারটা নিয়ে আসবেন। তিন নম্বরে যে ছাতাটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো রহমানের উইন্ডপ্রুফ কালার, রহমানের উইন্ডপ্রুফ কালার বর্ডার ছাতা। রহমানের উইন্ডপ্রুফ কালার বর্ডার দেখতে পাচ্ছেন, এটা হলো রহমানের উইন্ডপ্রুফ কালার বর্ডার ছাতা। রহমানের উইন্ডপ্রুফ কালার বর্ডার ছাতাটার প্রাইস হচ্ছে, আমাদের কোড নাম্বার হচ্ছে দুইশো সাত, প্রাইস হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। কালার বর্ডারটার প্রাইস হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। এটা হচ্ছে রহমানের উইন্ডপ্রুফ প্রিন্ট ছাতা। রহমানের উইন্ডপ্রুফ প্রিন্ট ছাতার কোড নাম্বার হচ্ছে দুইশো সাত, এটার দুইশো আট, এটার প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি টাকা। এটা হচ্ছে রহমান, দেখতে পাচ্ছেন এরকম প্রিন্ট থাকবে, এরকম ডজনের মধ্যে এরকম পাঁচশো ছয়টা প্রিন্ট থাকবে এবং এইটার প্রাইস হবে হচ্ছে দুইশো পঁচাশি টাকা। অর্থাৎ কালারটার প্রাইস দুইশো পঁচানব্বই এবং এটার প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি টাকা। কালোটার প্রাইসও হচ্ছে দুইশো পঁচাশি টাকা। আমরা কালো কালারের ছাতাটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিই। কালো কালারের যে ছাতাটা রহমানের উইন্ডপ্রুফ, রহমান ছাতা মানেই একটু এক্সক্লুসিভ ছাতা, একটু ভালো ছাতা, একটু স্ট্যান্ডার্ড ছাতা, একটু গর্জিয়াস মানের ছাতা। যেমন আপনি অন্য ছাতায় যে ভিতরে আপনি এই যে সিলভার কোটেরটা থাকবে, ওই কোটেরটা আপনি হাতে নিলে আর রহমানেরটা হাতে নিলেই আপনি বুঝতে পারবেন যে কাপড়ের পার্থক্য কি, এই ফ্রেমের পার্থক্য কি, এই হাতলের পার্থক্য কি। আপনি হাতে নিলেই জাস্ট আপনি নিজেই বুঝতে পারবেন। রহমানের এইটার প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি টাকা, কালো এবং প্রিন্ট, এটা যেটাই নেবেন আপনার প্রাইস হচ্ছে দুইশো পঁচাশি টাকা। কোড নাম্বার হচ্ছে দুইশো আট, কালোর কোড নাম্বারও দুইশো আট, প্রিন্টের কোড নাম্বারও দুইশো আট। আপনি কালো অথবা প্রিন্ট নিতে চাইলে উল্লেখ করে বলবেন যে আমি কালো নিব অথবা প্রিন্ট নিব। এরপরে আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি সেটা হচ্ছে শঙ্করের উইন্ডপ্রুফ কালার ছাতা। শঙ্করের উইন্ডপ্রুফ কালার ছাতা, আমি প্রথমে যে ছাতাটি আপনাকে দেখিয়েছিলাম এটা হচ্ছে শঙ্করের উইন্ডপ্রুফ কালার ছাতা। শঙ্কর মানে বাংলাদেশের সবচেয়ে এক্সক্লুসিভ ছাতা, এক্সপেন্সিভ ছাতা, ভালো ছাতা, এবং অন্যান্য ছাতার থেকে এটার প্রাইসও কিন্তু একটু বেশি হয়। তো এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, কোড নাম্বার হচ্ছে দুইশো আট। আপনি শঙ্করের যে ছাতাটি প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এটার কোড নাম্বার হচ্ছে দুইশো আট এবং এইটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এটার মধ্যে বেশ কিছু কালার থাকবে, দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে কফি কালার, কফি কালার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালার। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার, অর্থাৎ ব্লু, সবুজ, গ্রিন, মেরুন, কফি, এই পাঁচটি কালার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই ছাতাটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো যে শঙ্করের হচ্ছে শঙ্করের কালো এবং প্রিন্ট, এটার হচ্ছে এটার কিন্তু কালো হবে। এই যে এটা হচ্ছে শঙ্করের কালো ছাতা, এটা উইন্ডপ্রুফ কিন্তু এটা হচ্ছে কালো ছাতা, two fold Shankar, two fold কালো কালার এবং প্রিন্ট। এগুলোর কোড নাম্বার হচ্ছে দুইশো আট, দুইশো নয়। এই এটা হলো কোড নাম্বার দুইশো আট এবং দুইশো নয়। আপনি যদি কালো নেন, কালার নেন অথবা প্রিন্ট নেন, উল্লেখ করে বললেই হবে যে আমি শঙ্করের দুইশো আটের অথবা দুইশো নয়ের কোডে কালো অথবা কালার চাচ্ছি, যেটা চাইবেন ওইটাই আপনাকে দিয়ে দেওয়া হবে। প্রাইস হবে হলো পাইকারি প্রাইস হচ্ছে তিনশো টাকা, পাইকারি প্রাইস হচ্ছে তিনশো টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মুনের ছাতা। এটা হচ্ছে মুনের ব্ল্যাক গোল্ড, মুনের হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড। ব্ল্যাক গোল্ড মানে হচ্ছে এটা সিলভার প্রিন্ট থাকবে, কালারের সঙ্গে সিলভার প্রিন্ট থাকবে। রহমানেরটা যেরকম দেখেছেন কালারের সঙ্গে সিলভার প্রিন্ট, এই যে এই শঙ্করটা যেমন দেখেছেন কালারের সঙ্গে এরকম সিলভার প্রিন্ট, মুনেরটাও এরকম কালারের সঙ্গে সিলভার প্রিন্ট যেটা হবে ওইটার নাম হচ্ছে ব্ল্যাক গোল্ড। আমাদের কোড নাম্বার হচ্ছে দুইশো এগারো, প্রাইস মাত্র দুইশো পঁয়ষট্টি। দেখেন একই ছাতা, একই ছাতা, শঙ্করেরটার দাম হচ্ছে তিনশো টাকা আর মুনেরটার দাম হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। ব্র্যান্ডিং এর কারণে, শুধুমাত্র ব্র্যান্ডিং এর কারণে মুনেরটার দাম হচ্ছে ব্ল্যাক গোল্ড, কোড নাম্বার হচ্ছে আমাদের হলো দুইশো এগারো, এটার প্রাইস হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। এরপরে মুনের যে ছাতাটা দেখাবো সেটা হচ্ছে মুনের হচ্ছে পিউ কাপড়ের ছাতা, এটাকে আমরা বলি মুন ব্ল্যাক মুন হচ্ছে আপনার পিউ কাপড়ের ছাতা। এটা কোড নাম্বার হচ্ছে দুইশো বারো, এটা দুইশো বারো। আপনি দেখতে পাচ্ছেন কি গর্জিয়াস একটা ছাতা, উপরে কালারটা যেরকম একটা একটা ম্যাট শাইনিং থাকবে, ম্যাট শাইনিং আপনি দেখলেই জাস্ট আপনি বুঝতে পারবেন যে কত স্ট্যান্ডার্ড মানের কাপড়, কত স্ট্যান্ডার্ড মানের কালার। এবং বাইরে এরকম ব্ল্যাক ম্যাটালিক হচ্ছে একটা কোট করা থাকবে, পার করা থাকবে, আর ভিতরে পুরাটা হবে হচ্ছে এরকম ব্ল্যাক ম্যাটালিক করা, ম্যাট ব্ল্যাক ম্যাটালিক করা। ব্ল্যাক ম্যাটালিক দুই রকমের হয়, একটা হলো শাইনিং, একটা হচ্ছে ম্যাট। ম্যাট মানেই জানেন যে আপনারা একটু আভিজাত্যের ব্যাপার। এই রকমের একটা ছাতা, টু ফোল্ডের ছাতা, উইন্ডপ্রুফ ছাতা, মুনের মুনের উইন্ডপ্রুফ টু ফোল্ড, এই ছাতাটার দাম হচ্ছে দুইশো সত্তর টাকা হলো পাইকারি। এটার দামও যেরকম দুইশো সত্তর টাকা পাইকারি, আবার আপনি যদি মুনের ব্ল্যাকটা নিতে যান তাও কিন্তু দুইশো সত্তর টাকা পাইকারি। আপনি শঙ্করেরটা নেবেন তিনশো টাকা, রহমানেরটা নেবেন দুইশো পঁচাশি টাকা, আর মুনেরটা নিতে পারবেন মাত্র দুইশো সত্তর টাকায়। তিনটাই কিন্তু উইন্ডপ্রুফ ছাতা হবে, অর্থাৎ বৃষ্টি আপনার ঝড়ে বাতাসে হাওয়ায় যদি ছাতা, এই প্রত্যেকটা যতগুলো ছাতা দেখিয়েছি এই ছাতাগুলো যদি বাতাসে উল্টে যায় তাহলে কিন্তু ছাতাগুলো কিন্তু ভাঙবে না। এই ছাতাগুলো যদি কখনো বাতাসে উল্টে যায় এর কোনো ছাতাটা কিন্তু আপনার ভাঙবে না। এই ছাতাগুলোর প্রাইস কিন্তু আপনাদের আমি জানিয়ে দিয়েছি, আর সে সঙ্গে আবারও বলে দিচ্ছি, আমি যেগুলো প্রাইস বলেছি সেগুলো প্রত্যেকটা পাইকারি দাম। যদি আপনি খুচরা নিতে চান এক হাজার টাকার উপরে যদি আপনি ছাতা আমাদের কাছ থেকে পারচেস করেন তাহলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ খুচরা বাবদ আপনাকে দিতে হবে। যদি এক হাজার টাকার নিচে কিনেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ খুচরা বাবদ আপনাদেরকে দিতে হবে। এবারে আমি এর আগের একটি ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং ব্যাপক ভিডিওটি ভাইরাল হয়েছে, অসংখ্য মানুষ, প্রায় পাঁচ লাখের উপরে বেশ মানুষ কিন্তু আমাদের ভিডিওটি দেখেছেন এবং অনেকেই খুচরা অর্ডার করেছেন এবং সংগ্রহ করেছেন। আমাদের এখানকার সবচেয়ে মজবুত, স্ট্রং এবং হেভি ছাতা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে রহমানের, এটা হচ্ছে রহমানের আটাশ ইঞ্চি ছাতা, কোড নাম্বার হচ্ছে পাঁচশো বিশ। ছাতাগুলো দেখতে পাচ্ছেন কি বিগ সাইজ ছাতা, টু ফোল্ডের মধ্যে একটা ছাতার মধ্যে একটা হাতি চলে যাবে। ছাতাটা খুলবো, যদি হাতিও ছাতাটা মাথায় দেয় হাতের গায়ে বৃষ্টি পড়বে না। এই দেখেন ছাতার মধ্যে হাতি চলে যাবে, ছাতা মাথায় দিয়ে হাতে হেঁটে গেলে হাতের গায়ে বৃষ্টি পড়বে না। এই রকমের বিগ সাইজ আঠাশ ইঞ্চি একটা ছাতা। এই ছাতাটা সবচেয়ে আরো মজার ব্যাপার হচ্ছে এই ছাতাটার টোটাল ফ্রেমটা কিন্তু, এই ছাতার টোটাল ফ্রেমটা কিন্তু উন্নত মানের ফাইবার দিয়ে তৈরি করা। অর্থাৎ এই ছাতাটা এই যে দেখতে পাচ্ছেন এই যে ফাইবার দিয়ে করা, এটা আপনার যদি আপনি এই রকমের দুলতে যায় ভাঙবে না, যদি আপনার এই রকমের বাঁকা হয়ে যায় ভাঙবে না, যদি আপনার এই রকমের বাঁকা হয়ে যায় ভাঙবে না। এটা হলো ফাইবার দিয়ে করা, জং ধরা ভেঙে যাওয়ার কোনো প্রকার ভয় নাই। ভিতরে কাপড় দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্ল্যাক মেটালিক করা, কার্বন ব্ল্যাক মেটালিক করা। টোটাল এই স্টিকটা অন্যান্য সাধারণ ছাতার থেকে দশ গুণ মজবুত হবে স্টিকটা। হাতলটা দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এটা দিয়ে যদি মানে কি বলবো পাঁচ বছরের ছাতাটা কিন্তু আপনি নষ্ট করতে পারবেন না। টোটাল ফাইবার দিয়ে, টোটাল ফ্রেমটা ফাইবার, বাংলাদেশে অন্য কোনো ছাতাই নাই এই ছাতাতে। আপনি এখানে জয়েন্টে দেখেন ফাইবার করা, এটা ফাইবার করা, ভাঙা মরিচা ধরার কোনো ভয় নাই। এটা ফাইবার করা, ভাঙা মরিচা ধরার কোনো ভয় নাই। এইটা আপনার স্টেনলেস স্টিল করা, এটা মরিচা ধরা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। এইটা আপনার ফ্রেমটা যেটা দেখছেন এটা অনেক স্ট্রং ফ্রেম, অন্যান্য ছাতার থেকে দশ গুণ বেশি মজবুত হবে। এবং ছাতাটা জাস্ট আপনি যখন মেলবেন, মানে ছাতার মনে হচ্ছে যে ছাতা কেউ মনে হচ্ছে মেলে দিচ্ছে, ছাতা যতবার মেলবেন মনে হচ্ছে যে কেউ মেলে দিচ্ছে, মানে কোন রকমের জড়তা নাই। মানে আমি ছাতাটা যত দেখি তত বিমোহিত হই, মুগ্ধ হই। আমাদের এখানকার সবচেয়ে স্ট্রং ছাতা, সবচেয়ে মজবুত ছাতা, সব থেকে হেভি ছাতা। এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা পাইকারি। খুচরা যারা নেবেন এক হাজার টাকার উপরে ছাতা কিনলে সঙ্গে টেন পার্সেন্ট যোগ হবে, যারা এক হাজার টাকার নিচে কিনবেন টোয়েন্টি পার্সেন্ট খুচরার জন্য সার্ভিস চার্জ যোগ হবে। আমি যারা ছাতা নিতে চাচ্ছেন একটু বড় ছাতা গাড়ির মধ্যে রেখে দেন অনেক সময়, যে আমি গাড়ির মধ্যে আমাকে একটা ছাতা রাখতে হয় ভালো করে, অথবা বাচ্চাকে স্কুলে নিয়ে যান, অনেক সময় দেখা গেছে যে একটা টু ফোল্ডের ছাতা দরকার, বাচ্চাকে একটু সেভ করে নিয়ে যেতে হয়, বৃষ্টি যেন তার গায়ে না পড়ে, রোদ যেন তার গায়ে না লাগে, অথবা দুই বন্ধু একসঙ্গে হাঁটতে হাঁটতে যান, একটু বড় টাইপের ছাতা অনেক সময় দরকার হয়। অথবা অনেক সময় দেখা গেছে যে কোনো আপনার সম্মানিত গেস্ট আসলো, তার পাশে দাঁড়িয়ে ছাতাটা তার মাথায় রাখা উচিত, তখন এরকম একটা বড় ছাতা প্রয়োজন হয়। আর ছাতাটার কাপড়, ফ্রেম, স্টিক, হাতল, মানে যেখানে যাবেন একটা ভিআইপি টাচ পাবেন। এবং আমি শতভাগ বলতে পারি বাংলাদেশের নব্বই ভাগ দোকানে এই ছাতাটা আপনি পাবেন না। আমি শিওর চ্যালেঞ্জ, বাংলাদেশের নব্বই ভাগ দোকানে এই ছাতাটা আপনি পাবেন না। আমাদের কাছে পাইকারি প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। যারা খুচরা কিনবেন যারা খুচরা কিনবেন এই ছাতাটা আপনাদের জন্য প্রাইস করা হবে চারশো নব্বই টাকার সঙ্গে এক হাজার টাকার নিচে ছাতা কিনলে টোয়েন্টি পার্সেন্ট যোগ হবে, এক হাজার টাকার উপরে ছাতা যদি কেনেন তাহলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ করে কিন্তু ছাতাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো টু ফোল্ডের ছাতা, ভালো ছাতা যারা নিতে চাচ্ছেন বিভিন্ন কোম্পানির, এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আপনার প্রয়োজনের সময় অথবা আপনার প্রিয়জন যখন ছাতা কিনতে যাবে আপনি চাইলে তাকে সাজেস্ট করতে পারবেন কোন ছাতাটি তার জন্য বেটার হবে। এবং এই ভিডিওটি অবশ্যই আপনারা টাইমলাইনে রেখে দিবেন। পাশাপাশি যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটি, আমাদের পেজটি কিন্তু আপনি লাইক দিয়ে ফলো দিয়ে আপনি আমাদের পাশে থাকতে পারেন। প্রতিনিয়ত অসংখ্য পণ্যের পাইকারি দাম আপনারা জানতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন যে আমাদের নতুন নতুন কি পণ্যের পাইকারি দাম, কি কি ব্যবসার প্রসেসিং পাইকারি ভাবে করা হচ্ছে, টোটাল ইনফরমেশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.